আজ সপ্তম দফার ভোট। সকাল থেকে জায়গায় জায়গায় চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে ইতিমধ্যেই সদিয়াল এফপি স্কুল ভোট কেন্দ্রে মথুরাপুর লোকসভা তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বাপি হালদার ভোট দেন। সকল জনসাধারণকে নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দেওয়ার বার্তা দেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার।
উৎসবের মেজাজে সাধারণ মানুষ এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে তারা মায়েরা শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছেন, তৃণমূলকে আশীর্বাদ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মধারাকে তারা কুর্নিশ জানাচ্ছে। সকলকে একটাই বলবো, সবাই নির্বিঘ্নে ভোট দিন, নিশ্চিন্তে ভোট দিন, নিঃশব্দে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
আপনার প্রধান প্রতিদ্বন্দ্বী কে?
আমার প্রধান প্রতিদ্বন্দ্বী আমি নিজেই। আমার নিজের ভোটটাকে নিজে তৃণমূলের ভোটটাকে কতটা মার্জিনে বাড়াতে পারবো সেটাই আমার এখন চ্যালেঞ্জ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশের কনস্টিটিউশন, চাপ কতটা আছে?
কিছুই চাপ নেই, আমরা পাশে বলে নয়, সাইডে বলে নয়, কিছু নয়। তৃণমূল কংগ্রেস এক, ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ।
আশাবাদী কতটা?
দুশো পার্সেন্ট আশাবাদী।
আজকে আপনার পরিকল্পনা কি রয়েছে?
পরিকল্পনায় কিছুই না, মানুষের যেখানে প্রয়োজন হবে, মানুষ যেখানে সমস্যা পড়বে সেখানে ছুটে যাওয়াটাই, এটাই হচ্ছে আমার
আচ্ছা, বিরোধীরা তো কিছু অভিযোগ করছে তাদের কর্মীদের মারধর করা, ভয় দেখানো, হুমকি।
অভিযোগ। অভিযোগ হয়, তারা জানেন আপনারা, এই সিটের যিনি এই এই ডিস্ট্রিক্টে যিনি এসপি আছেন তাকে তারা পরিবর্তন করে নতুন এসপি আনিয়েছেন। সর্বাধিক সিআরপিএফ ডিপ্লয় করা হয়েছে এই সিটের জন্য। তারপর যদি তারা অভিযোগ করে, তার মানে জানুন মানুষ থেকে তারা বিচ্ছিন্ন, এই মুহূর্তে তারা হেরে বসে আছে।
আপনি কি আশা করছেন?
দুশো পার্সেন্ট ভোট জিতবো এখান থেকে, বা দুশো।